একটা নাস্তা যেটা খাওয়ার জন্য বসার মতো কোনো জায়গা নাই, তারপরেও এই পরিমাণে ভিড়। এই সবজির সাথে ডালের যে একটা মিশ্রণ, এটা ভাই এতটা মজা লাগে, যদি আপনি ঠিক এই জিনিসটা না খান তাহলে এটার মজাটা আসলে বুঝতে পারবেন না যেটা আসলে কতটা মজা। বাট এইখানে একটা ডাল প্লাস সবজির মিক্সচার করে ওনারা দেয়, তার সাথে খুব সুন্দর সালাদ দেয়। এই পুরো প্যাকেজটার মানে পুরো প্লেটটার প্রাইস হইতেছে পঁয়ত্রিশ টাকা। আমি এখন যেই জায়গাটায় আছি আপনি হয়তো বা কিছুটা দেখে আন্দাজ করতে পারছেন যে আজকে আমরা পুরান ঢাকায় আছি। বাট একটা বিষয় আমি আপনাকে দেখাই, এখন বাজে সকাল দশটা দুই, কিন্তু প্রশ্ন হইতেছে আমার পিছনে এত ভিড় কেন? আমরা নর্মালি কি করি, একদম ভোরবেলা নাস্তা খাই, বাট পুরান ঢাকার ঠিক এই দোকানটায় সারাদিন নাস্তা জমজমাট ভাবে বিক্রি হয়। এই নাস্তার মধ্যে এমন স্পেশাল কি আছে সেটা আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। একটা নাস্তা যেটা খাওয়ার জন্য বসার মতো কোনো জায়গা নাই, তারপরেও এই পরিমাণে ভিড়। শুধুমাত্র নাস্তাটা ভালো হওয়ার কারণে কিন্তু এই পরিমাণে ভিড় হয়, তারপরে মানুষ দাঁড়িয়ে এই মানে একটু যদি আমি আশেপাশে আপনাদেরকে দেখাই, এই জায়গাটা এত পরিমাণে গ্যাঞ্জাম যে দাঁড়ানোরও কিন্তু সুযোগ নেই, তারপরেও মানুষ ইচ্ছে মতো এই জায়গায় খাবার খাইতেছে। বাট কোন খাবারটা খাইতেছে, আমার সামনে দেখতেছেন যে নাস্তাটা, মানে এই নাস্তা খাওয়ার জন্য কিন্তু মানুষ এত পরিমাণে ভিড় করে। বাট স্পেশালি সবজিটা যদি আপনি দেখেন, ইউজুয়ালি কিন্তু এইরকম সবজি পাওয়া যায় না, বাট এইখানে একটা ডাল প্লাস সবজির মিক্সচার করে ওনারা দেয়, তার সাথে খুব সুন্দর সালাদ দেয়। এই পুরো প্যাকেজটার মানে পুরো প্লেটটার প্রাইস হইতেছে পঁয়ত্রিশ টাকা। সো প্রাইসের হিসাব যদি আমি করি খুবই রিজনেবল, যার কারণে কিন্তু মানুষ এই পরিমাণে ভিড় হয়। এখন প্রশ্ন হইতেছে খাবারটা আসলে স্পেশালিটি কি আছে যেটার জন্য মানুষ পাগলের মতো খায়। এই সবজির সাথে পরোটার একটা বেস্ট কম্বিনেশন, লাইক সবজিটা দেখতেই অনেক বেশি ভাল লাগতেছে, ইভেন অনেক ইউনিকও মনে হইতেছে। সো এই জিনিসটা খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। সবজিটা অনেক ডিফারেন্ট, যখন আমি খাইতেছি এটার থেকে একটা যে সুন্দর ঘ্রাণ আসতেছে, প্লাস এখানে অনেক রকমের সবজি মিক্স করে এটা বানানো হয়েছে, যার কারণে এটার টেস্টটা একটু ডিফারেন্ট লাগতেছে। বাট একটা বিষয় আমি আপনাকে বলি, মিষ্টির দোকানের সবজি আর রুটি আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড এইখানে দেখলাম যে হালুয়া বা মিষ্টি এই টাইপের আইটেমও বিক্রি করে। বাই the way, এই ডাল প্লাস সবজির যে মিক্সচারটা এই জায়গায় আছে, এটা মানুষ অনেক বেশি পছন্দ করে খায়। সো এখানে সালাদ, ডাল, সবজি সবকিছু একসাথে মিক্স করে একটু খেয়ে দেখি। হুম, এই কম্বিনেশনটা আরো বেশি মজা, লাইক সালাদের সাথে ডাল, ডালের সাথে একটা সবজি, মানে এক একটা ফ্লেভার এক এক রকম লাগতেছে যখন মুখে দিতেছি। আমি আপনাকে সাজেস্ট করবো আপনি এই প্যাকেজটাই নেন। আমি একটা সবজি নিচ্ছি, জাস্ট সবজিটা কেমন সেটা দেখার জন্য। বাই the way, অনেকেই জানতে চাইবেন যে লোকেশনটা আসলে কোথায়। লোকেশনটা হচ্ছে তাঁতি বাজার। যদি আমি ঠিক এই পাশটা দেখাই, এখানে দেখবেন যে জগন্নাথ মন্দির আছে। সো এই মন্দির থেকে একটু সামনে যদি আপনি আসেন তাহলে কিন্তু এই লোকেশনটা পেয়ে যাবেন। তারপরে আমি একটু এই পাশে একটা দোকান দেখায় দিই, পপুলার অপটিক্স নামে একটা দোকান আছে এই জায়গায় চশমার। সো এই দোকানটার একদমই পাশে হইতেছে এই দোকানটা, দোকানটার নাম হইতেছে জয় মা তারা। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ।